আল্লামা নুরুল হুদা ফয়েজি দামাত বারকাতুহুমুল আলিয়া। উপস্থিত আছেন হযরত ওলামায়ে কেরাম, শ্রদ্ধেয় মুরব্বিয়ান আযম, যুবক এবং তরুণ ভাইয়েরা। আজকের এই মজলিসের উদ্দেশ্য হচ্ছে দ্বিতীয় স্বাধীনতা পরবর্তী বাংলাদেশ কিভাবে চলবে, এর নীতি নির্ধারণ আমাদের থেকে আসবে ইনশাআল্লাহ। সামনের থেকে যেভাবে পিছনে বিগত দিনগুলো যেভাবে চলছে, এই দেশ যেভাবে অতিক্রম করেছে, সেভাবে আর সামনের থেকে চলতে দেওয়া যাবে না। বিগত দিনগুলোতে যেভাবে এই স্বাধীন দেশে মুসলমানদের উপরে অন্যায় অত্যাচার হয়েছে, জুলুম নির্যাতন হয়েছে, আলেম ওলামাদের উপরে যেভাবে অত্যাচার হয়েছে, আগামীর বাংলাদেশ সেভাবে অত্যাচারের বাংলাদেশ হতে দেওয়া যাবে না। বিগত দিনে যেভাবে এই বাংলাদেশে আয়নাঘর সৃষ্টি করা হয়েছে, আলেমদেরকে বন্দী করা হয়েছে, জুলুম নির্যাতন করা হয়েছে, সেই সমস্ত দিন আর ফিরে আসতে দেওয়া যাবে না। ইসলামী আন্দোলন বাংলাদেশের সম্মানিত আমির এবং নায়েবে আমিরের সুস্পষ্ট নির্দেশনায় এই দ্বিতীয় যেই মুক্তিযুদ্ধ আমাদের হয়েছে, সেখানে হযরতগণ উভয়ই সবাই সমন্বয়ে লড়াই করে ঝাঁপিয়ে পড়ে এই মুক্তিযুদ্ধে আমাদেরকে স্বাধীন করে দিয়েছেন। আমাদের নেতা চরমোনাই হযরত পীর সাহেব দামাত বারকাতুহুম আমাদেরকে নিয়েই মাঠে থাকেন, তেনারা আমাদেরকে ছেড়ে পালান না। আর আপনারা যাদেরকে নেতা বানিয়েছেন, তারা আপনাদেরকে রেখে দুনিয়াতেই তো পালিয়ে গেছে, আর আখেরাত তো বাকি আছে। আর এই পীর সাহেব চরমোনাই তিনি যেভাবে আমাদেরকে নিয়ে আঁকড়ে ধরে এই দেশকে, ইসলামকে শ্রম করে যাচ্ছেন, ভবিষ্যতেও এর ধারাবাহিকতা থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে ইসলামী আন্দোলনের সাথে লেগে থাকার তৌফিক দান করেন। ইসলামী আন্দোলন শুধুমাত্র রাজনৈতিক দল না, ইসলামী আন্দোলন আপনি রাজনীতি করতে চান না, আপনার জন্য বাংলাদেশ মুজাহিদ কমিটি আছে। আপনি রাজনীতি করতে চান না, আপনি একজন শিক্ষক, আপনার জন্য জাতীয় শিক্ষক ফোরাম আছে। আপনি রাজনীতি করতে চান না, কিন্তু চরমোনাইকে ভালোবাসেন, আপনি আলেম, আপনি একজন ইমাম, আপনি একজন খতিব, আপনার জন্য জাতীয় উলামা মাশায়েখ আইম্মা পরিষদ আছে। কোনো দিক থেকে কোনো কমতি নাই, কোনো দিক থেকে কোনো অপরিপূর্ণতা নাই। অতএব আপনি যেই হন না কেন, যেই তবকারই হন না কেন, আপনার অবস্থান যাই হোক না কেন, আপনি চরমোনাই হজরতের প্রতিষ্ঠিত রহমতুল্লাহ আলাইহি হজরতের প্রতিষ্ঠিত এই দলের যে কোনো তবকায়, যে কোনো ক্যাটাগরিতে আপনি অন্তর্ভুক্ত হয়ে এই দেশে ইসলামের এই পুনর্জাগরণে, ইসলাম প্রতিষ্ঠায় আপনি আপনার জায়গা থেকে, আপনি আপনার জায়গা থেকে এখানে আপনি আপনার মতামত পেশ করতে পারেন, ইসলাম প্রতিষ্ঠায় আপনি সহযোগিতা করতে পারেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে ইসলাম প্রতিষ্ঠার সাথে লেগে থাকার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।